আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব নবম দশম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী 3-2 এর 3 নম্বর ম্যাথটির সমাধান। তো ম্যাথটিতে দেওয়া আছে a minus b equal to 5 এবং a b equal to 36 হলে a cube minus b কিউবের মান কত? তো আমরা এখানে প্রথমেই এখানে যে দুইটা মান দেওয়া আছে ওই দুইটা মান লিখে নিব। তো দেওয়া আছে a minus b equal to 5, আরেকটি মান দেওয়া আছে a b equal to 36, এই দুইটি মান দেওয়া আছে। তো আমরা এখন এই ম্যাথটি সমাধান করব। আমাদের কাজ হচ্ছে a cube minus b cube এর মান বের করা। তো a cube minus b cube এর একটা সূত্র আছে, সেটা হচ্ছে a minus b whole cube plus 3ab into a minus b। এটা হচ্ছে a cube minus b কিউবের মান নির্ণয়ের যে অনুসিদ্ধান্তটা আছে সেটা। তো আমাদের হাতে এখানে এ মাইনাস বি এর মান দেওয়া আছে উপরে, আর এ বি এর মান দেওয়া আছে। তা আমরা এই মানগুলো বসিয়ে এই ম্যাথটি সমাধান করব। A minus b equal to 5 দেওয়া আছে, তো 5 বসালাম এ বি এর মান। তো এই এ মাইনাস বি এর মান তো কিউব, এ মাইনাস বি এর উপর তো কিউব আছে, তো আমরা কিউবটা ব্যবহার করব। প্লাস 3 ইন্টু এ বি এর মান দেওয়া আছে, এ বি ইকুয়াল টু হচ্ছে 36, তো আমরা এই মানটি বসাবো, ইন্টু হচ্ছে এ মাইনাস বি এর মান। তো এ মাইনাস বি এরও একটা মান উপরে দেওয়া আছে, a minus b equal to 5, তো আমরা সেটাও এখানে বসাবো। তো আমরা এখন 5 কিউব মানে হচ্ছে 5 cube equal to 5 into 5 into 5। তো 5 কিউব মানে হচ্ছে 5 5 25, 5 25 125, 125। তো আমরা এটা বের করলাম। এখন এগুলো আমরা গুণ করে দিলে আমাদের ম্যাথটি সলভ করা শেষ। তো এখন হচ্ছে আমরা এটা গুণ করব, 3 36, 3 30 90, 318, তাহলে 108, 108 গুণ 5, 5 8 40 0, হাতে 4, তাহলে 4 4 বসে যাবে, 5 1 5, তাহলে এখানে হচ্ছে 540, 540। তো এখন এই দুইটা আমরা যোগ করে দিব, 125 এবং 540। তো এখানে হয় হচ্ছে 5, 4 2 6, 5 4 1 6, 665। এটা হচ্ছে আমাদের এই ম্যাথটির সমাধান। আশা করি ম্যাথটি আপনারা বুঝতে পেরেছেন।